সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আমি আছি শামীম সানি। আজ হচ্ছে রোজ বুধবার, চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতর হাটে জ্বর ঠান্ডা নিয়ে আপনাদের মাঝে। তো একজন ছোট ভাই খুব সুন্দর একটা জোড়া কিনে নিল, কার থেকে কিনছে, কত দাম জানাবো। কেমন আছো ভাইয়া? আজ হচ্ছে 15 মে 2024 সাল। কি কিনলা?
এই যে ভাই, বাংলার মিলিটারি, বাংলার মিলিটারি
বাংলার মিলিটারি খয়রা গলার বাচ্চা। কয় পরের বাচ্চা এগুলা?
দুই পার হইব ভাই
দুই পর করে, মাশাআল্লাহ, খুব সুন্দর কালারটা। কত দিছো?
500।
কার থেকে নিছো?
এই যে আর কাছে
প্রিয় দর্শক, যার থেকে নিছে, প্লেয়ারের থেকে নিছে। খুব সুন্দর এক বাচ্চা জোড়া দিয়ে দিছে।
খালি কবুতর নাকি মারে।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন লিখন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনি বিক্রি করলেন ঘরের বাচ্চা কেনা?
জি ভাই। না ভাই, কালেক্ট করা বাচ্চা 500 টাকা।
কত দিলেন? 500। মাশাআল্লাহ। তো বাচ্চা কালেকশন আরো আছে দু এক জোড়া, আর হাটে তো কম আসেন।
অনেক অনেক আছে অ্যাভেলেবেল। হ্যাঁ কমাই যে গরম নিয়ে আডামু বা বাইতে তো থাকতে মন চায়।
প্রিয় দর্শক, এই জোড়া বাচ্চাটা আজকের বাজার 500 টাকা বিক্রি হয়ে গেছে, বাংলার মিলিটারি খানদানি নবাবী। তো লিখন ভাইয়ের আরো দুইটা জোড়া আছে, দেখায় নাম্বার দিয়ে দিই। প্রিয় দর্শক, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা কালেকশন দিল। সবুজ গোলা, কালা গলা, মাশাআল্লাহ।
কালা গলা, কালা গলার বাচ্চা
কয় পরের বাচ্চা এগুলা?
ভাই। বাচ্চা আছে মাত্র দুই পরে, দুই পরেও না পরে পুরাইছি বলতে বিকাল বিকাল 2-3 দিন মনে হয় ছাড়ছিলাম।
উড়ান নাই ভাই? আচ্ছা ঠিক আছে। তো যে নেবে সে তো ফিট করতে পারবে।
জি অবশ্যই ফিট করতে পারবে, একবার রিল্যাক্স।
কত দিবেন জোড়াটা?
ভাই জোড়াটা দাম চাইতেছি 1800 টাকা লাস্ট।
প্রিয় দর্শক, 800 টাকা হলে জোড়াটা বিক্রি করে দেবে। খুব সুন্দর বাচ্চা, যাদের দরকার নিতে পারেন। প্রিয় দর্শক, বয়সে ছোট, সাইজে বড়, খুব সুন্দর একটা জোড়া দিল। এটা কি জোড়া?
এটা জিরাওয়ালা জোড়া,
চিরা গলা, মানে হাই ফ্লাই, এগুলা খুব ভালো। এখানে মাদি কোনটা হবে ভাই?
এই যে মাদি বাচ্চাটা, এগুলো এক পরে আছে।
কয় পর এগুলা? এক পর আছে। খুব সুন্দর জোড়াটা। কত দিবেন?
জোড়াটা একদম 500 টাকা ফিক্স।
একদম। তাহলে দুই জোড়াই 500 করে ছিল, আর একটা শুধু 800।
হ্যাঁ জি,
500 তো এক জোড়া বিক্রি করে দিলেন। প্রিয় দর্শক, আর বাচ্চা কি আসছে বাসায় আর উঠছে?
অনেক অনেক অ্যাভেলেবেল বাচ্চা আছে।
কারো যদি দরকার হয় যোগাযোগ করে যেতে পারে।
কারো যদি বাচ্চা লাগে আমার যোগাযোগ, হ্যাঁ যোগাযোগ করে আমার সাথে বাসায় যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিকানাটা কোথায়?
ঠিকানা হচ্ছে ধনিয়া, ধোলাইপাড় ধনিয়া, 0160 40 19 59 3।
নাম্বারটা দেন ভাই। 01604019593। ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, কারো যদি দরকার হয় যোগাযোগ করেন এই নাম্বারে। প্রিয় দর্শক, জ্বর ঠান্ডায় অবস্থা খারাপ, বেশি কথা বলবো না। রানিং ভাই কত দিচ্ছেন? বিক্রি 1200 টাকার নিচে দেবে না। খুব সুন্দর ঝর্ণা শাটিং দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, বাইরে এখানে আরো একটা খাঁচা আছে, রেসার দেখতে পাচ্ছেন। আপনার মাক্সি সবজি যা আছে সব হচ্ছে মাদি, শুধু এটা হচ্ছে নর, গিরিবাসটা নর। মাদিগুলা কত করে দিচ্ছেন?
মাদিগুলা ভাই এই যে এই দুইটা নিচে 2000, 1000 টাকা পিস।
1000 টাকা পিস। আর এটা
এটা 500 টাকা, 600 টাকা।
আর নটটা কত?
নটটা 400 টাকা।
400 টাকা হলে দিয়ে দেবে। আর এগুলা কি ভাই বাচ্চা?
বাচ্চা
বাচ্চা জোড়াটা কত?
এই জোড়াটা বিক্রি হইব না ভাই।
বিক্রি হবে না। আর এই দুটা
এই দুইটা নিলে 800 টাকা জোড়া না, এটা বাচ্চা একটু
জোড়া, এটা এটা একটু বাচ্চা বুড়া, তো বাকিটা হাটে আসেন। নাম্বার দেওয়া যাবে না হাটে থেকে বিক্রি করে চলে যাবেন?
নাম্বার দেওয়া যাবে, সমস্যা
আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, কারণ যদি এখানে তিনটা মাদি আছে খুব সুন্দর সুন্দর নিতে পারেন। ভাইয়া ঠিকানা কোথায়?
নেই। হলো জুরাইন।
ঢাকা জোড়াই।
জি, 0199 02 88 270।
আচ্ছা নাম্বারটা বলেন। 0199 02 88 270। আর এই জোড়াটা একদম 1200।
জি,
কারণ যদি এই জোড়াটা পছন্দ হয় যোগাযোগ করেন। প্রিয় দর্শক, একজন ভাইয়া এখানে খুব সুন্দর একটা চিলার বাচ্চা জোড়া নিয়ে আসছে, আর আলাদা দুইটা আনছে। একটা দেখা যায় একটা বোম্বাইয়ের বাচ্চা কোনটা বলছিলেন এটা, আর এটা গিয়াসুল্লির। চিলা বাচ্চা জোড়াটা কত চাইছেন? বিক্রি কত? একদম
একদম 700
700 টাকা রাখতে পারবে। আর এই দুইটা
টাকা, 600 টাকা।
600 টাকা। এগুলো তো উড়ানো যাবে না? উড়াইতে পারবে, বাচ্চা দুইটা উড়ানো যাবে। 700 টাকা একদম আজকের বাজার, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, অনেকদিন পরে স্বাধীন ভাইকে পেলাম, মেহরাব ভাই কিছু ফ্যান্সি কালেকশন নিয়ে আসছে। ভাই উপরের গুলা জোড়া, এটার সাথে এটা জোড়া না এটা বাচ্চা? বাচ্চা। কালো জোড়াটা কত দিচ্ছেন? লক্ষা কালো জোড়া খুব সুন্দর, একটা হচ্ছে সাপ চোখ, একটা হলুদ চোখ। এটা সিঙ্গেল কত পড়বে? 500 টাকা নটটা। আর ভিতরে আছে খুব সুন্দর একটা সিরাজি জোড়া দেখতে পাচ্ছেন, কালো সিরাজি। মাদিকে এটা ভাই? মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং আছে। কত ভাই?
জোড়া একদম 1200 টাকা।
আর কম হবে না? কবুতর কি আরো নিয়ে আসছিলেন না বিক্রি হয়ে গেছে? এখন এ কয়টাই আছে। ঠিকানা কোথায় ভাই?
মডেল থানার পাশে।
নাম্বারটা বলেন ভাই।
0999 10 20 20 23।
0199 10 20 23। ডেলিভারি তো দেওয়া যাবে। আচ্ছা ধন্যবাদ প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর লক্ষা কালেকশন নিতে পারেন। প্রিয় দর্শক, দুইজন ছোট্ট বন্ধু আসছে খুব সুন্দর একটা জোড়া নিয়ে, আবার সুন্দর দুইটা বাচ্চাও হয়েছে, চুইঠাল আছে। নাম কি বলছো? ক্যারিবেন হুমা। এটা বলছে ক্যারিবেন হুমা, আবার অনেকে কাকসি মনে করেন না। এটা ঠোঁটটা অনেক সুন্দর, টাউনশিপের ভিতরে চোখগুলাও দেখতে পাচ্ছেন ভালো। দুটা বাচ্চা অলরেডি মাশাআল্লাহ 2 সপ্তাহের উপরে বড় হয়ে গেছে। বাচ্চা সহ কত চাইছো আজকে?
2000 টাকা।
এক জোড়াই নিয়ে আসছো?
এই যে এটা
আরো এক জোড়া আছে না? হাটে দাম উঠছে আজকে কত?
1000।
তাও নাই, 2000 বিক্রি। 2000 টাকা হলে বিক্রি করবে। এখানে ওদের কাছে আরো একটা খুব সুন্দর জোড়া আছে, একটা হচ্ছে ঝর্ণা শার্টিং জোড়া নিয়ে আসছে। এটা ওদের ডিম, ডিমটা ওদের।
হ্যাঁ,
কয়দিন হয়েছে ডিমের বয়স?
ডিমের বয় 2 দিন।
নতুন পারছে মাশাআল্লাহ। কত চাইছো?
এটা
1700 টাকা চাইছে, দুটা ডিম পারছে। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা ছোট ভাইদের থেকেও নিতে পারেন হাটে এসে। বাকিটা দেখে নিতে হবে সুস্থ অসুস্থ, হাড্ডি বেঁকা আছে কিনা, কানি টাল আছে কিনা। কারণ এখন যেহেতু শীত, দুঃখিত বৃষ্টির সময়, তো বৃষ্টিতে অলরেডি কবুতর অনেকটা একটু অসুস্থ হয়ে পড়ে ট্রিটমেন্ট না করলে। দুই ক্ষেত্রে দেখে কেনার চেষ্টা করবেন। তো এই দুজোড়া কি নিয়ে আসছো? হাটে বিক্রি করে চলে যাবা? নাম কি তোমাদের? কোথা থেকে আসছো? পারগান্ডারিয়া। দর্শক, ওরা নদীর উপার থেকে আসছে, তো আপনারাও কিনতে চাইলে চলে আসেন। প্রিয় দর্শক, ইব্রাহিম ভাইকে পেলাম, খুব সুন্দর সুন্দর আছে কালেকশন নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, টুকটাক বেশ।
বেচা কিনা আছে আজকে? আজকে তো দেখা যায় গিরিবাস পাঙ্কি টাঙ্কি সব নিয়ে আসছেন।
জি ভাই,
প্রিয় দর্শক, অস্থির কালেকশন, অস্থির একটা জোড়া নিয়ে আসছে, একটা না অনেকগুলাই আনছে মাশাআল্লাহ। এটা কি জোড়া ভাই?
এটা লাল পাত্তি জোড়া ভাই,
লাল পাত্তে জোড়া। মাদি কোনটা?
মাদি যে কালোটা।
মাদি হচ্ছে এটা, নর হচ্ছে এটা। ডিম বাচ্চা তো সুন্দর হয় ভাই।
হ্যাঁ, এটি রানিং করছে, আমাদের কবুতর বেশি রানিং করে।
প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর কালেকশন, এগুলো এরকম অনেকগুলো আছে, আমরা দুই একটা আরো দেখাই। এটা কত দিচ্ছেন জোড়া?
জোড়া ভাই একবারে 2000 টাকা ফিক্সড,
একদম। আর সিঙ্গেল মাদিটা নিলে 1000-ই পড়বে।
1000 টাকা।
প্রিয় দর্শক, যোগাযোগ করেন কারো যদি দরকার হয়। আর তারা কিন্তু রেগুলার হাটে আসে, ওনাদের সাথে ইনশাল্লাহ যেটা মাদি নর বলবে আশা করি মিস হবে না, আপনারা ভালোটাই পাবেন। প্রিয় দর্শক, ভাই আমাদের আরেকটা পিস বের করে দিল। এটা কি নর ভাই?
নর, এটা পাঙ্কি নর।
কি নর ভাই? পাঙ্কি নর, খয়রা গলা নাকি বেগুনি গলা?
না, জাম বেগুনি গলা।
বেগুনি জাম গলা, অস্থির একটা কালেকশন। নরের সাইজটা দেখুন অনেক সুন্দর। মাদি নাই না?
মাঝে বিক্রি করে লাইছি ভাই।
মাদি হাটে বিক্রি হয়েছে আজকে? কত বিক্রি করলেন?
মাঝেটা বিক্রি করছে 1500,
1500 দিয়ে দিচ্ছে। আর এটা কত হলে দিবেন?
এটা 1000 হলে বিক্রি করে।
1000 টাকা হলে দিবে। চোখটা খুব সুন্দর আছে। আমরা নাম্বার দিয়ে দেবো, কারো দরকার হলে যোগাযোগ করেন আমাদের ইব্রাহিম ভাইয়ের সাথে। প্রিয় দর্শক, আমরা এখানে একটা জোড়া আর ওই যে
একটা সিলভার নর আছে তোতা, হ্যাঁ 1000।
এটা কত পড়বে? একদম 1000। আর
আর এগুলো আছে পাত্তি 500 টাকা পিস,
500 টাকা পিস। আর ওই যে মাথা ছিলাটা
এটাও 500, এটা পাঙ্কি ব্লু চোখের
ব্লু চোখ, ও কি মানে ইয়া সমস্যা এটা নাকি ঠোকর খাইছে?
না, মানে মারামারি করে ব্লু চোখের, এটা
ব্লু চোখ নটটা কিন্তু সুন্দর আছে। অনেকে ভালো ভালো কিছু ব্লু চোখের বাচ্চা চান, এটা দিয়ে আশা করি বাচ্চা ভালো আসতে পারে।
লাগামটা ভালো আছে,
সাইজটাও সুন্দর। কত দিচ্ছেন এটা?
এটা 500।
500 টাকায় দিয়ে দিছে ব্লু চোখের পাখি। আর কি দেবে আজকের বাজার। প্রিয় দর্শক, অল্প কিছু কালেকশন দেখাই দিলাম। ভাইজান ঠিকানা কোথায়?
কেরানীগঞ্জ ভাই,
কেরানীগঞ্জ। নাম্বারটা বলেন।
01922 818 818 447।
01922 818 447। ডেলিভারি দেওয়া যাবে না এসে নিতে হবে?
ভাই আইসা নিলে ভালো হয়, দেখা বুঝে নিলে ভালো হয়।
দেখে নেওয়াটা ভালো। মাশাআল্লাহ, খুব সুন্দর কথা বলছে। প্রিয় দর্শক, এই যে কবুতরগুলোর জন্য নাম্বার দিচ্ছি, যোগাযোগ করেন আপনারা ভাইয়ের সাথে। প্রিয় দর্শক, খুব সুন্দর, এখানে দেখুন কিছু নর আছে, ডাকের নর, দুইটা নর একটা মাদি রাখা আছে, তিনটাই হচ্ছে সিঙ্গেল আজকের বাজার। দামাদামির উপরে বিক্রি এগুলা হাটে থেকে। যে ডাকতেছে নরটা অনেক সুন্দর আছে, আর এই নটটাও সাইজটা অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এই যে পিসটাও আছে আজকের বাজার 2000 1500 টাকা করে, 1000 টাকার নিচে বিক্রি করবে না। বাকিটা আপনারা যদি দামাদামি করে কিনতে পারেন হাটে থেকে।
বাঘা
প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে একটা বিক্রি হয়ে গেল মাদি পিস, আফসান বাগা মাকড়া। এটা কি ব্লু চোখ না লাল?
না, মাকড়া বাঘা, মাকুড়া।
মাকড়া, মাশাআল্লাহ। পায়ের ফেদারগুলো দেখুন অনেক সুন্দর। রতন ভাই কিনলেন না বিক্রি করলেন?
আমি কিনে দিলাম বাইরে, বড় ভাই। এই ভাই আপনি খারাপ কেউ।
আরেকজন মানে আপনার মাধ্যমে কিনছে আর কি, আপনি দেখা দিছেন।
আমি ওই অর্থে কিনে দিলাম
মাশাআল্লাহ, খুব সুন্দর। দাম কত চাইছিল এটা?
3000 টাকা ছিল,
3000। দিছেন কত?
1000 টাকা।
1000 টাকা দিয়ে মাদিটা নিয়ে নিল। আমরা ভাইদের সাথে একটু কথা বলি। এই যে রতন ভাই আছে, আর আপনি নিছেন না ভাইয়া?
কি আমি
আচ্ছা, আসসালামু আলাইকুম। ভাইয়ের নামটা কি?
মনিরুজ্জামান মনির।
কয়টা নিলেন আজকে?
আজকে এই একটি কিনছি, এই একটি একটা নরের সঙ্গে এই আফসান বাগা নর আছে।
মানে পছন্দ হয়েছে একটাই, বাসায় নর আছে ওটার জন্যই কিনা। মাশাআল্লাহ। ভাই ঠিকানা কোথায়?
ভাই জুড়ে আলম মার্কেট।
তো অন্যান্য ভাইরা কি কিনতে আসতে পারে এই হাটে? কবুতরের দাম তো অনেক কম এখন, অনেকটাই কম আছে।
এই হাটে একটু কম, অনেকটা কম এই হাটে।
আর
এই হাটে একবারে কবুতর অনেক কম। এই কবুতরটা চাইছে 3000।
কিনলে বা 3000 চাইছিল, 1000 দিছে।
3000।
আর রতন ভাই কি কবুতর আনছেন আজকে বিক্রির?
হ্যাঁ, ইনশাল্লাহ করে বাচ্চা আনছিলাম, 12টা বাচ্চা বিক্রি হয়েছে।
কি এগুলো সব আপনার?
জি, এই যে
নটটা কত দিছেন?
নোটটা 1000 টাকা দাম ছিল।
বড় নটটা।
হ্যাঁ, পাখি নোটটা এটা 800 টাকা।
আর এটা 800, 1000। এটা কি মাদি?
হ্যাঁ, 60টা মাটি, এটা 800 টাকা।
কত পড়বে? 800 টাকা। এই নটটা কিন্তু খুব সুন্দর প্রিয় দর্শক, ওর ডাক দেখলে পাগল হয়ে যাবেন। তো 1000 টাকায় দিয়ে দিচ্ছে আজকের ভাই রতন ভাই। তো এই শেপের কালেকশন করার চেষ্টা করবেন কারো কাছে মাদি থাকলে। আর এখানে আরো কিছু আছে, এগুলো কি সব নর ভাই?
হ্যাঁ, নর বাচ্চা পারে
পাঠা বাচ্চা কত করে দিচ্ছেন?
300 টাকার পিস দিতে পারবো।
300 টাকা, সবই নর, পার পিস 300 টাকা। তো বাকিটা হচ্ছে হাটে আসেন পেয়ে যাবেন। আর এই নটটার জন্য নাম্বার দিয়ে দিচ্ছি, হাটে বিক্রি হয়ে গেলে আপনাদের দুঃখজনক ব্যাপার, তবে নটটা অনেক সুন্দর আছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বেচা কিনা কম এখন?
মোটামুটি ভালোই বেচছি, কিছু বাচ্চা সেল দিচ্ছি, 12-13টা বাচ্চা বিক্রি সেল হয়েছে।
মাশাআল্লাহ। ভাই ঠিকানাটা কোথায়?
জয়েন আলমবাগ রোড, Kushtia মসজিদ, 01912058260।
আচ্ছা নাম্বারটা বলেন ভাই। লাস্টে 60।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, দুঃখিত ভিডিওটি আর বড় করতে পারবো না, কারণ শরীর ভালো না, অসুস্থ অলরেডি, আবার কিরকম জ্বর জ্বর বাইরে হচ্ছে। তো চলে যাব বাসায়। অল্প কিছু কালেকশন দেখাই দিছি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যদি হাটে আসেন বাকিটা ভাইদের থেকে নিতে পারবেন দামাদামির মাধ্যমে। আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, ঘাসফড়িং এগ্রো Tv থেকে। ফেন্সি গিরিবাস এবং অন্যান্য সব কবুতর পাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার মতো এরকম জ্বর ঠান্ডা বাজায় না, সবাই একটু সাবধানে থাকবেন। দেখা হবে আবারও অন্যান্য হাটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।